আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার NOREC জার্নির প্রথম দিনের গল্প, যেটি হলো একজন ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্ট হিসেবে আমি অন্য একটি দেশে গিয়ে সেই দেশের ভাষা, সংস্কৃতি, কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা আমি অর্জন করব। পাশাপাশি বিভিন্ন দেশের মানুষের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারবো। আর এই চমৎকার প্ল্যাটফর্মটি আমাকে করে দিয়েছে Norwegian Agency for Exchange Cooperation, যেটিকে সংক্ষেপে বলা হয় NOREC, এবং এটি নরওয়েজিয়ান গভর্নমেন্টাল এজেন্সি, যেটি হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ এবং মিউচুয়াল লার্নিং জিনিসটিকে প্রমোট করে। আর এই অর্গানাইজেশনের একটি পার্ট হিসেবে আমি এই বছর নেপালে অংশগ্রহণ করতে যাচ্ছি, যেটির জন্য আমি নিজেকে আসলে অনেক ভাগ্যবতী মনে করি, কারণ বাংলাদেশ থেকে নেপালে এসে আমি নিজেকে রিপ্রেজেন্ট করার পাশাপাশি আমার নিজের দেশ বাংলাদেশকে আমি বিশ্বের সামনে তুলে ধরছি। এই জিনিসটি আমার কাছে অনেক বিশাল একটি অর্জন বলে মনে হয়েছে। আর আজকের এই ব্লগটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার দিন এবং নেপালে আমার প্রথম দিন কেমন কেটেছে সেটি নিয়ে। আর বাংলাদেশ থেকে বিদায় উপলক্ষে আমার দুলাভাই দীপু ভাইয়া এবং আমার বোন আমার জন্য একটি সারপ্রাইজ ফেয়ারওয়েলের অ্যারেঞ্জ করে। আমার জন্য খুবই সুন্দর একটি কেক এবং ফ্লাওয়ার বুকে ওনারা গিফট করে। আর কেকের উপরে খুব সুন্দর করে লেখা ছিল Doctor Samiha shine in Nepal. So এটা আসলে খুবই লাভলি একটা গিফট ছিল আসলে। তো আমরা সবাই মিলে আনন্দ সহকারে কেকটা কাটিয়ে আমি আরহাম জানুকে আমার কোলে নিয়ে সবার সাথে এই সময়টা উপভোগ করি আর সবাই সবাইকে কেক খাইয়ে দিই। তো এরপর আমার হাজব্যান্ড আমাকে এয়ারপোর্টে নিয়ে আসে এবং আমাকে ড্রপ করে কিন্তু ওর নিজেরও আজকে ফ্লাইট। আমি ঢুকবো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, ও ঢুকবে ডোমেস্টিকে। ও কক্সবাজারে ফ্লাইট ধরে ডিরেক্টলি অফিসে জয়েন করবে। সো দুজনের জন্য এটা আসলে খুবই হেকটিক ছিল। এবং লাস্টের এই 10 দিন বাংলাদেশে ও সব সময় আমার সাথে ছিল, অফিস থেকে ছুটি নিয়ে প্রতিটা মুহূর্ত সে আমাকে দিয়েছে এবং ওর সহযোগিতা ছাড়া আসলে আমার এই প্ল্যাটফর্মে আসাটা সম্ভব ছিল না। ওর কারণেই আমি আসতে পেরেছি, এই জন্য আমি ওর প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং আলহামদুলিল্লাহ এরকম সাপোর্ট পাওয়ার জন্য। সো ফাইনালি আমরা বিদায় নিয়ে নিই এবং আল্লাহর নামে এয়ারপোর্টে ঢুকে যাই। ও চলে যায় ডোমেস্টিককে এবং আমি ইমিগ্রেশন সব কিছু ভালোভাবে কমপ্লিট করে আলহামদুলিল্লাহ ডিরেক্টলি চলে আসি আমার সিটি আমেক্সের লাউঞ্জে। এবং এখানে আমি আগেও শেয়ার করেছি, ভেরি কমফোর্টেবলি খুবই আরামদায়ক পরিবেশে এখানে সময়টা কাটানো যায়, খাওয়া দাওয়া করা যায়, রেস্ট নেওয়া যায় এবং ফ্রেশ হওয়া যায়। চাইলে যে কেউ গোসলও করতে পারবে। তো আমার সাথে আরেকজন পার্টিসিপেন্ট ছিল, আমরা দুজন বাংলাদেশ থেকে আমাদের অর্গানাইজেশন থেকে আমরা এখানে সিলেক্ট হয়েছি। আনফর্চুনেটলি ওর সাথে কমিউনিকেট করতে পারছিলাম না এবং ফাইনালি ও ওর হাজব্যান্ডের নাম্বার থেকে ফোন করে।
সো আমরা হচ্ছে পরবর্তীতে গিয়ে বোর্ডিং পাস করার পর আমরা হচ্ছে মিট করি। আর এই বাকি সময়টা আমি হচ্ছে সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জে ওয়েট করি যতক্ষণ পর্যন্ত না বোর্ডিং পাস কল করে। আর এরপর আমি এসে ফার্স্টে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করি। আর যেহেতু আমি চলে এসেছি অনেক ভোরে, বাসা থেকে বের হয়েছিলাম প্রায় 5:30টার দিকে, কারণ বাংলাদেশের ট্রাফিকের কথা আসলে বলা যায় না। আর আমার ফ্লাইটই ছিল 10টা 15-তে, সো আমি সব কিছু আসলে টাইমলি মেনটেন করা ট্রাই করেছি। এবং এখানে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে আমি ব্রেকফাস্টটা করে নিই আস্তে ধীরে সুন্দর মতো। যেহেতু হাতে সময় আছে, আমি অনেক আর্লি হচ্ছে এখানে চেক ইন করেছি। সো আমি রিল্যাক্সলি ব্রেকফাস্ট কমপ্লিট করি এবং এখানকার খাবারগুলো আমার কাছে সবসময় খুব ভালো লাগে। আর আজকের সসেজটা খুবই ভালো ছিল, চিকেন সসেজ ছিল, সাথে ফ্রেশ ফ্রুট ছিল। সো আমি বাটার, ব্রেড আর সাথে হচ্ছে কিছু ফ্রুটস এগুলো দিয়ে আমি হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর এখানের আরেকটি জিনিস হচ্ছে, খাবার শেষ হওয়ার আগে একটু পরপর শেফ এসে সব কিছু চেক করে, তারপর এখানে যারা সুপারভাইজিংয়ে আছেন তারা হচ্ছে এসে চেক করে দেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো এখানের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো খাওয়া দাওয়ার পর্ব এবং রেস্টের পর্ব শেষ করে আমি হচ্ছে চলে আসি, যেহেতু এখন বোর্ডিং পাস কল করেছে এবং আমার গেট নাম্বার ছিল 11, যেটি আসলে অনেক দূরে, আমাকে অনেকখানি হাঁটতে হয়েছে। সো এখানে এসে ফাইনালি আমার সাথে দেখা হয়েছে আজকে আমার কলিগ লিমার সাথে, যদিও আমরা অলরেডি এর আগেও মিট করেছি ইন্টারভিউ এবং জয়েনের পরে, বাট আজকে আমরা একসাথেই যাচ্ছি দুজন বাংলাদেশ থেকে নেপালের উদ্দেশ্যে। আর ফাইনালি শাটল বাস আমাদেরকে প্লেনের কাছে ড্রপ করে এবং আমরা প্লেনের যার যার সিটে বসে পড়ি। আর বাংলাদেশ ত্যাগ করার আগে লাস্ট ফাইনাল কলটাও ফ্যামিলি মেম্বারদের সবার সাথে বলে বিদায় নেই এবং ফোনটা হচ্ছে এয়ারপ্লেন মোডে রেখে দিই। আর বাংলাদেশ থেকে যখন প্লেনটা ফ্লাই করে তখন ঢাকা শহরকে দেখতে এত ভীষণ সুন্দর মনে হচ্ছিল, ভীষণ মন খারাপও লাগছিল, কারণ কতদিন পর পরিচিত প্রিয় মানুষগুলোকে দেখতে পারবো তা আসলে জানি না। আর ভালোও লাগছিল চিন্তা করে, অনেক নতুন কিছু শিখতে পারবো, অনেক নতুন ফ্রেন্ড হবে। সো সব কিছু মিলিয়ে আসলে একটু অন্যরকম অনুভূতি। ব্রেকফাস্টের জন্য কিছু খাবার দিয়ে যায় বিমান কর্তৃপক্ষ, তো আমাদেরকে দিয়েছিল বার্গার, সাথে হচ্ছে একটা ডেজার্ট আইটেম, পানি এবং একটা স্প্রাইট দিয়েছিল, আর সাথে সস ছিল এবং ছিল ম্যাঙ্গো বার। আর এই ম্যাঙ্গো বার দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার দাদুমণি ভীষণ মজার ম্যাঙ্গো বার বানাতে পারতেন, আমশি। সেটির সাথে অবশ্যই এটির তুলনা হয় না। তো আমার আম্মুও মাঝে মাঝে বানাতেন ঘরে, যেগুলো খেতে খুবই মজার ছিল, ওটাকে ভীষণ মিস করছিলাম। আর এর মাঝে আমরা লক্ষ্য করলাম আমাদের জানালা দিয়ে দেখা যাচ্ছে ভীষণ সুন্দর হিমালয় রেঞ্জ। আপনারা সবাই জানেন নেপাল ভীষণ জনপ্রিয় তার এই হিমালয় পর্বতমালার জন্য। আর এই নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ হিমালয় পর্বত। তো এই জন্য আসলে আমরা সবাই ভীষণ এক্সাইটেড থাকি যদি এটি একবার দেখতে পারি। আর যারা হচ্ছে নেপাল ভ্রমণে যাবেন, যদি প্লেনের ডান পাশের সিটে বসেন তাহলে আপনারা হচ্ছে এই রেঞ্জগুলো দেখতে পারবেন। আর নেপালে যাওয়ার পর তো আসলে বলতে গেলে অলমোস্ট সব জায়গা থেকেই হিমালয়ের রেঞ্জ দেখা যায় যখন আবহাওয়া পরিষ্কার থাকে। আর দেখতে দেখতে আমরা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছাকাছি চলে আসি এবং উপর থেকে মেঘের রাশিগুলোকে দেখতে মনে হচ্ছিল তুলোর ভেলা, খুবই ভালো লাগছিল। আর যে সবুজ পাহাড়গুলো দেখা যাচ্ছিল মনে হচ্ছিল যেন আমি আসলে বান্দরবান রাঙামাটিতেই আছি, ঠিক আমাদের দেশের বান্দরবানের মতোই লাগছিল। আর ফাইনালি দেখতে দেখতে আমাদের ল্যান্ড করার সময় হয়ে গিয়েছে এবং আমরা ল্যান্ড করছি। আমি অনেক আল্লাহকে ডাকছিলাম, কারণ হচ্ছে নেপালের এয়ারপোর্টগুলো ওয়ার্ল্ডের ডেঞ্জারাস এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম। বাট আলহামদুলিল্লাহ সেফলি আল্লাহর রহমতে আমরা পৌঁছে যাই। আর এয়ারপোর্টের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এয়ারপোর্টটা হচ্ছে চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, সো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং ছিল। এটি হলো আমার জন্য প্রথমবারের মতো নেপালে পদার্পণ, সো ভীষণ ভালো লাগছিল। আর এরপর শাটল বাসে করে আমরা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে চলে আসি। তো এখানে আসার পরে হচ্ছে প্রথমেই যে জিনিসটা খুব ভালো লাগলো, খুব সুন্দর করে তারা ফুল দিয়ে দরজার দুই পাশে অভ্যর্থনা জানিয়েছে। এবং নেপালকে কিন্তু আমরা আরেকটি কারণে চিনি, সেটি হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে নেপাল। তো এই জন্য নেপাল এয়ারপোর্টে ঢুকতেই দেখলাম গৌতম বুদ্ধের একটি ভাস্কর্য। সবাই হচ্ছে এখানে ফটো সেশন করছিল। আর এখানে লেখা আছে সেটা যে Nepal the birth place of Lord Buddha, এবং অনেক কারুকার্য মণ্ডিত একটি আসনে হচ্ছে ওনার মূর্তিটি রাখা হয়েছে। তো আমি আর আমার কালিগ লিমা, আমরা দুইজন হচ্ছে এটার সামনে একটি ছবি তুলি এবং আমরা ভীষণ খুশি যে আমরা সেফলি হচ্ছে পৌঁছাতে পেরেছি। তো ফাইনালি সব ফর্মালিটি শেষ করে আমরা আমাদের লাগেজের জন্য ওয়েট করি এবং এখানে আসার পর আমাদের আরও কিছু NOREC পার্টিসিপেন্টের সাথে দেখা হয় যারা অন্যান্য অর্গানাইজেশনের পক্ষ থেকে নেপালে এসেছে অংশগ্রহণ করার জন্য। তো এই জিনিসটাও আমাদের কাছে আসলে একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল, কারণ শুধু আমরাই না, বাংলাদেশ থেকে আরও অন্যান্য অর্গানাইজেশন থেকেও এখানে পার্টিসিপেট করতে আসছে এবং বিভিন্ন দেশ থেকেও আসছে। সো আমরা এখানে পরিচিত হলাম, খুব ভালো লাগছিল। আর এয়ারপোর্টে আসার পর এখানে একজনকে দেখতে পাচ্ছেন আমার পিছনে, ওনাকে দেখে আমার ইরেশ জাকেরের মতো মনে হচ্ছিল, বাট আমি হচ্ছে আর কথা বলিনি কারণ আমি একটু কনফিউজ ছিলাম। যারা যারা হচ্ছে ইরেশ জাকেরকে চেনেন না তাদেরকে বলে রাখি, ইরেশ জাকের হচ্ছেন বাংলাদেশের একজন অভিনেতা এবং তার বাবা মা ছিলেন ভীষণ গুণী অভিনেতা অভিনেত্রী, আমার ভীষণ প্রিয় আলী জাকের। যদিও আমি ইরেশ জাকেরের কোনো অভিনয় দেখিনি, বাট মাঝে মাঝে হচ্ছে ইউটিউবে ওনার বিভিন্ন রকমের কিছু ক্লিপ চলে আসে, তো সেই জন্য হচ্ছে আমি ওনার ফেসটা চিনি। তো ফাইনালি আমরা সব কিছু লাগেজ টাগেজ নিয়ে বের হই এবং নরেকের পক্ষ থেকে আমাদেরকে রিসিভ করার জন্য লোক ছিল এবং গাড়িও ছিল, যেটাতে করে আমরা যারা পার্টিসিপেন্ট ওনারা যেতে পারি। আর গাড়িতে আমরা নিজেদের সাথে পরিচিত হই এবং জানতে পারি আরও অনেক কিছু নরেক সম্পর্কে। সেটি হচ্ছে এইবার আমরা হচ্ছে সেকেন্ড রাউন্ডে আছি। আমাদের আগে গত বছর যারা গিয়েছেন সেটা ছিল রাউন্ড 1 এবং সেখানকার রাউন্ড ওয়ানেরও কিছু পার্টিসিপেন্ট আমাদের সাথে গাড়িতে ছিল। সো এই জিনিসটা আসলে মূলত হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যেই ওনারা কাজ করে, যেমন ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, নরওয়ে, তারপর হচ্ছে ভিয়েতনাম, নেপাল, বাংলাদেশ, তানজানিয়া, এরকম আরও অনেকগুলো দেশ, প্রায় 35টা দেশ নিয়ে আসলে ওনারা কাজ করে। সো কোনো দেশে কেউ হয়তো 3 মাস, কেউ 6 মাস, কেউ 1 বছর, এভাবে এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো ওনারা রান করে থাকেন। তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু রাউন্ড 2 শুরু হতে যাচ্ছে, সো যারা রাউন্ড ওয়ানের ছিল তারা তাদের পর্ব শেষ করে যে দেশে ফেরত যাবে সেটির জন্য তাদের একটি হোম কামিং ট্রেনিং, এবং আমরা যারা রাউন্ড 2-তে শুরু করব এবছর তাদের জন্য এটি হচ্ছে প্রিপারেটরি ট্রেনিং, যেটি আসলে একটি দেশের সাথে খাপ খাইয়ে চলার জন্য ভীষণ দরকার। সো এই ট্রেনিংটি হতে যাচ্ছে হোটেল সল্টিতে এবং আমরা ডিরেক্টলি ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে চলে আসি হোটেল সল্টিতে এবং এখানে আমাদেরকে খুব সুন্দর করে স্বাগতম জানানো হয়। আর হোটেল সল্টি আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ এখানে আমি আসলে দেখতে পেয়েছি আধুনিকতা এবং নেপালি সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি খুব সুন্দর সমন্বয়। সো আমি বুঝতে পারছিলাম যে এখানে আসলে আমার পুরো জার্নিটা খুব আরামদায়ক এবং অনেক আধুনিক সুযোগ সুবিধায় পূর্ণ হবে এবং যেখানে আসলে মনেরও শান্তি খুঁজে পাবো, আরামও আসলে পাবো খুব সহজেই। সো আমরা ফার্স্টেই হচ্ছে লবিতে যাই এবং আমাদের নিজেদের রেজিস্ট্রেশন করি। এরপর হচ্ছে আমরা একটু লবিতে ওয়েট করি, আমাদের সব কিছু আসলে ফর্মালিটি কমপ্লিট হওয়ার পর আমরা চলে যাই আমাদের রুমে। বাট এই যে সময়টা, এই সময়টাতে আমরা আসলে সবার সাথে পরিচিত হচ্ছিলাম। আমাদের সাথে আমার আগের রাউন্ডের বাংলাদেশ থেকে যে এসেছিল ডক্টর প্রিয়াঙ্কা, ওর সাথে আমার পরিচয় হলো, প্রথমবার দেখা হলো, আমরা এর আগে ফোনে কথা বলেছি। সো সব কিছু ফাইনালি কমপ্লিট করে আমরা রুম চেক ইনের জন্য চলে আসি। আর সব কিছু অনেক সুন্দর ছিল, পরিপাটি গোছানো, নিট অ্যান্ড ক্লিন এবং খুব ওয়েল ডেকোরেটেড ছিল সব কিছু। সো আমরা হচ্ছে রুমের মধ্যে গিয়ে দেখি যে আসলে রুমটা কীরকম। ফার্স্টে হচ্ছে কার্ড হোল্ডারে রাখার পরে রুমের সব লাইট টাইট সব কিছু অন হয়ে গেল। সো ফার্স্টে হচ্ছে ওয়াশরুম, তার অপোজিটে হচ্ছে কাভার্ড এবং এখানে দুটি সিঙ্গেল বেড আমার আর লিমার জন্য। আর রুমটাও ভীষণ নিট অ্যান্ড ক্লিন ছিল। এখানে আমাদের জন্য টেলিভিশন ছিল এবং এখানকার locker, mirror, coffee table and chair সব কিছুই খুব ওয়েল সেট আপ ছিল। আর এরপর আমাদের লাগেজ ব্যাগেজগুলো রুমে রাখার পর আমি আর লিমা আসলে রুমটা ঘুরে দেখছিলাম যে আমাদেরকে কী কী ফ্যাসিলিটিস আসলে এখানে দেওয়া হয়েছে। তো রুমটা আসলে ভীষণ নিট অ্যান্ড ক্লিন এবং রুমটা যথেষ্ট পরিমাণে স্পেশিয়াস ছিল। যদিও এটা খুব বেশি পরিমাণে লার্জ কোনো রুম না, কিন্তু এটা কোনো ধরনের ছোট রুমও না, এটা মিডিয়ামের থেকে বড় বলবো আমি। ভেরি কমফোর্টেবল ছিল। তো এখানেই হচ্ছে একটি মিরর, সাথে টেবিল চেয়ার এবং কফি টেবিল, কফি চেয়ার ছিল। আর এই সাইডে আরেকটা মিরর ছিল যেখানেও হচ্ছে ওয়াটার বটল। এবং ওয়াটার বটলের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটি হচ্ছে এখানে প্রত্যেকটা ওয়াটার বটলের সাথে খুব সুন্দর করে একটা করে নোট রাখা ছিল, যেখানে খুব সুন্দর একটি মেসেজ দেওয়া ট্রাই করা হয়েছে যে তারা প্লাস্টিক ইউজটা হচ্ছে এলিমিনেট করতে চায়। এই জন্য এখানকার হোটেলগুলোতে সবসময় কাঁচের বোতল তারা ইউজ করে। সো হোটেল সল্টের এই ইনিশিয়েটিভটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। I am so impressed. ওনারা প্লাস্টিক বোতল ইউজ করে না, যেটা আমাদের বাংলাদেশে প্রত্যেকটা হোটেলে 5 স্টার হোক যেটাই হোক না কেন সব হোটেলে প্লাস্টিক বোতল ইউজ করবেই করবে, বাট এখানে ওনারা কাঁচের বোতল ইউজ করে। এমনকি যে কোনো সেমিনার ট্রেনিংয়েও তারা টেবিলে হচ্ছে কাঁচের জগ এবং গ্লাস দিয়ে দেয়, যাতে হচ্ছে প্লাস্টিক ইউজটা রিডিউস হয়, কারণ প্লাস্টিক আমাদের পৃথিবীর জন্য ভীষণভাবে হুমকি স্বরূপ, দূষিত একটি পদার্থ। তো যাই হোক, আমরা রুমে যেহেতু চলে এসেছি, লবিতে বেশিক্ষণ ওয়েট করিনি। আমাদের welcome ড্রিঙ্কসটা ওনারা ডিরেক্টলি রুমেই পাঠিয়ে দেয় এবং এটি ছিল একটি লাইম জুস আর খুবই রিফ্রেশিং। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি লবিতে এবং সেখানে NOREC লাঞ্চ ছিল মারভা হলে। সো আমরা মারভা হলে চলে আসি এবং আমাদের লাঞ্চ অ্যারেঞ্জমেন্ট ছিল খুবই সুন্দরভাবে, এটা গার্ডেন সেটিংসে ছিল। সো এখানে আমি একটু ভয় পাচ্ছিলাম খাওয়া দাওয়াগুলো কেমন হয় নতুন একটি দেশে, সব কিছু মিলিয়ে আমাদের এখানে অপশন ছিল হালাল খাবারের। সো এখানে সব কিছু সার্টিফাইড হালাল, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। তারপরেও সব কিছু মিলিয়ে আসলে কেমন হয় এটা ভাবছিলাম। তো এটা আমার ফার্স্ট ট্রাই করা হবে আজকে এখানের। তো দেখতে পাচ্ছেন এখানে কন্টিনেন্টাল খাবার ছিল, এখানে দেশি ছিল জিরা রাইস, আলুদম, আচারি এবং সত্যি কথা এই জিরা রাইসটা ছিল অসাধারণ, মানে একবার খেলে বারবার খেতে মন চাবে। তো এটা ছাড়াও এখানে আসলে ছিল এটা কি বলে, মিসমাস তরকারি, এটা ছিল ভেজিটেবল লাজাগনা, এটাও ভীষণ টেস্টি ছিল। তারপর হচ্ছে ইয়েলো ডাল। আর আজকে যেহেতু আমরা সবাই অনেক জার্নি করে এসেছি, সো সবাই এরকম খাবার, লাইট খাবার পেয়ে আসলে খুব ভালো লাগছিল, কারণ এখন যদি আমরা খুব হেভি খাই তাহলে হয়তো আরও বেশি টায়ার্ড ফিল করব। তো এখানে সালাড আইটেম ছিল, এখানে হচ্ছে ননভেজ আইটেম ছিল, গ্রিলড ফিশ, হ্যাঁ, চিকেন এই ধরনের ছিল, মাটন ছিল। আবার এই পাশে যারা পাস্তা পছন্দ করে এখানে ডেজার্ট। সো সব কিছু একদম মানে এত টেস্টি ছিল, পুরো বলা যায় মাস্টার শেফ দ্বারা তৈরি। আর এখানকার শেফরা তো আসলে অসাধারণ, ওয়ার্ল্ডের মধ্যে আমার মনে হয় খুব নাম করা এখানকার এক একজন শেফ, ইন্টারন্যাশনাল শেফ। সো খুবই ভালো ছিল। তো ফাইনালি লাঞ্চ টাঞ্চ করে আমরা চলে আসি আমাদের ট্রেনিং প্রোগ্রামে। সো আজকে আমাদের ফার্স্ট ট্রেনিং ছিল, সবার সাথে পরিচিত। এই জন্য আমাদেরকে একটা গেম দেওয়া হয়, এই গেমটার মাধ্যমে হচ্ছে আমরা সবার সাথে পরিচিত হব। সো মিউজিকের তালে তালে আমরা এই গেমটা পারফর্ম করি এবং এখানে আমরা এখনও কিন্তু কাউকে চিনি না সেইভাবে, অথচ এই নেক্সট 7 দিন 8 দিনে আমরা একটা পরিবার হয়ে উঠতে যাচ্ছি। জিনিসটা আসলে ভীষণ চমৎকার। যারা যারা এই ধরনের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ট্রেনিংগুলোতে অ্যাটেন্ড করেছেন তারা জিনিসটা রিলেট করতে পারবেন, এই সময়গুলো আসলে কত সুন্দর থাকে এবং এখান থেকে আমরা আসলে কত কিছু শিখতে পারি। তো এটা আসলে অসাধারণ একটা অভিজ্ঞতা এবং সৌভাগ্য আমি মনে করি। আর ডে ওয়ানে আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করি কিন্তু একটু ভিন্নভাবে, সেটি হচ্ছে এখানে আমরা নিজেদের টেবিলে যে যেভাবে বসেছি সেখান থেকে আমরা হচ্ছে পার্টনার নিয়ে, আমি আমার পার্টনার যে থাকবে তাকে রিপ্রেজেন্ট করব এবং আমার পার্টনার হচ্ছে আমাকে রিপ্রেজেন্ট করবে। সো আমার সাথে পরে হচ্ছে কম্বোডিয়ার একজন, ওর নাম হচ্ছে থ্যান। ও আমার সম্পর্কে হচ্ছে বলবে আমার ন্যাশনালিটি, আমার পরিচয়, প্রফেশন এবং আমি কি খেতে পছন্দ করি, ব্রেকফাস্টে কি খাই, লাঞ্চে কি খাই, সব কিছু। আর আমি হচ্ছে ওর সম্পর্কে বলবো। সো আমরা বাঙালিরা কিন্তু দেখা যায় একটা আইটেম খাই না, আমরা অনেক কিছু খাই। আর ওরা দেখা যায় একটা জিনিসই ওর মানে পছন্দ, সেটা হচ্ছে চিকেন। সো জিনিসগুলো আসলে অনেক ইন্টারেস্টিং ছিল। তো আমরা হচ্ছে দুজন দুজনের সম্পর্কে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করি, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করে এবং আমাদের মতো বাকি যেসব অন্যান্য পার্টিসিপেন্ট ছিলেন ওনারাও হচ্ছে নিজেদেরকে এই প্ল্যাটফর্মে উপস্থাপন করেন। সো এটা ছিল আমাদের ডে ওয়ানে ইন্ডিভিজুয়াল টাস্ক। এখানে কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, স্প্যানিশ, নরওয়েজিয়ান, তারপর হচ্ছে ইন্ডিয়ান, নেপালিজ, বাংলাদেশি, এরকম বিভিন্ন কান্ট্রির মানুষজন ছিলেন এবং সবার সাথে পরিচিত হতে পেরে আসলে ভীষণ ভালো লেগেছিল। আর এরপর আমাদেরকে একটি শর্ট টি ব্রেক দেওয়া হয়। তো এর মাঝে আমরা হচ্ছে বাইরের দৃশ্যগুলো উপভোগ করছিলাম। সল্টির বাইরের পুরো ভিউটা আসলে কীরকম দেখলাম যে ভীষণ সুন্দর, এত বিশাল, এত স্পেশিয়াস এবং এক একটা কর্নার এক একভাবে এটি গোছানো সাজানো। আর আধুনিকতা এবং ঐতিহ্য সাংস্কৃতিক একটি সুন্দর সমন্বয়ে আসলে এই পুরোটা আর্কিটেকচার ইন্টেরিয়র করা হয়েছে। সো বাইরের একটা সাইডে ছিল কফি কর্নার, যেখানে হচ্ছে পছন্দ মতো কেক, কফি এগুলো নিয়ে বাইরের বাগানে বসে আসলে খাওয়া যাবে। আর ভীষণ শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, কোনো শব্দ দূষণ, কোনো ধরনের হই হট্টগোল, কোনো ভিড় ভাট্টা এরকম কিছু নেই। আমরা কিন্তু শুধু NOREC থেকে যে আমরা এতজন পার্টিসিপেন্ট এসেছি সেটা না, এখানে আরও অন্যান্য অনেক দেশ থেকে আরও অন্যান্য অনেক অর্গানাইজেশন দ্বারা আরও অনেকগুলো প্রোগ্রাম রান হচ্ছে একই সাথে, ওদের প্রত্যেকটা হলই আসলে ফিল আপ। তারপরেও কিন্তু আমি এখানে কোনো ধরনের ভিড় হই হট্টগোল আসলে খুঁজে পাইনি, সব কিছুই ভীষণভাবে অর্গানাইজড। তো এই জিনিসটাও আসলে একটা লার্নিং পয়েন্ট। তো এগুলো সব কিছুই আসলে শিখছি, জানছি। আর আমাদের টি ব্রেকটি শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার সবাই হচ্ছে রুমে ব্যাক করি এবং আজকে আমাদেরকে একটা গিফট দেওয়া হয়, সেটি হচ্ছে NOREC লোগো সহ একটা ব্যাগ এবং সাথে NOREC পেন, পেন্সিল এবং একটি নরেকের প্রসপেক্টাস। আর আজকে আমাদেরকে ছোট ছোট অনেকগুলো গ্রুপ টাস্ক দেওয়া হয়, যেগুলো আমরা টিম ওয়ার্ক করি এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো ফাইনালি আমাদের আজকে ট্রেনিং পর্বটা শেষ এবং আমরা সবাই রুমে গিয়ে রেস্ট নেই। তারপর সন্ধ্যার দিকে একটু নিচে বের হই এবং দেখতে পারি আরও অনেক গেস্ট এসেছে। আর বাইরেরটা ভীষণ সুন্দর লাগছিল এবং বাইরে লাইভ মিউজিক চলছিল আসলে, এখানে বসে সবাই লাইভ মিউজিকটা ভীষণ উপভোগ করছিল। তো আমি, লিমা এবং আমাদের যে নতুন ফ্রেন্ড হয়েছে তারাও মিলেও হচ্ছে আমরা এই লাইভ মিউজিকটা এনজয় করি। আর আজকে কিন্তু আসলে আমরা যাদের সাথে পরিচিত হয়েছি এটা একদম ইনিশিয়াল স্টেজ, কালকে হয়তো আরও ভালোভাবে জানতে পারবো। তো এরপর হচ্ছে লাইভ মিউজিক উপভোগ করে আমরা ডিনার করতে চলে আসি, কারণ এর মাঝে ডিনারের টাইম হয়ে যায়। তো এটি হচ্ছে আরেকটা হলে অ্যারেঞ্জ করা হয়েছিল, এটাকে বলা হয় সুধা হল। তো এখানেও খাবারগুলো ভীষণ গরম এবং ফ্রেশ এবং এখানে প্রত্যেকটা খাবারের নিচে আসলে হিট করা হচ্ছিল। সো এখানে এই আইটেমটা খুবই মজার ছিল, ক্রিসপি ফিশ। আমি প্রচুর পরিমাণে ফিশ আইটেম খেয়েছি।
সো আমি চিকেন এগুলো আসলে অ্যাভয়েড করেছি, একটু মানে আনকমফোর্টেবল লাগছিল ফার্স্টে, যদিও হালাল সার্টিফাইড। তো এখানকার প্রত্যেকটা খাবার আইটেম অসাধারণ ছিল, খুবই টেস্টি ওদের প্রত্যেকটা জিনিস। তো বিশেষ করে ওদের যে রাইস আইটেম, ওদের এই ফ্লেভার, যে কত রকমের অ্যারোমা ফ্লেভার, এই জিনিসটা আসলে একদম মনে হয় যেন আমি মাস্টার শেফের যেসব এপিসোডগুলো দেখি, ওরা যেভাবে টেস্ট করে, আমার কাছে মনে হচ্ছিল যে ওরকম প্রত্যেকটা জিনিস এখানে প্রত্যেকেই মাস্টার শেফ। সো এখানে ছিল গোলাপ জামুন, ওরা দেখলাম গোলাপ জামুনটা খুব পছন্দ করে, আর জিলাপি, ওদের জিলাপি গোলাপ জামুন এগুলো এত মজার, পুরো ঘিয়ের একটা ফ্লেভার, খুবই মজার। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক অনেক রকমের আইটেম আসলে। আর গরম ধোয়া ওঠা খাবার তো খেতেও ভীষণ মজা লাগে। তো যাই হোক, আমি ডিনার কমপ্লিট করে চলে আসি হচ্ছে আমাদের হোটেলের পুল সাইডে, এবং এই জায়গাটি ভীষণ সুন্দর, যদিও রাতের বেলা পুলে নামা নিষেধ, তারপরও আমরা সবাই হচ্ছে পুল সাইডে বসে গল্প করি। এবং আমাদের যারা আগের রাউন্ডে ছিলেন যেসব পার্টিসিপেন্ট, তাদের সাথে আমরা পরিচিত হই। যদিও প্রথম প্রথম কিন্তু আসলে যারা হচ্ছে আগে থেকে নিজেদেরকে চিনেন তারাই গ্রুপ হয়েছিলেন, আর ওনাদের যেহেতু এটা হোম কামিং, সো ওনাদের গ্রুপটা ছিল স্ট্রং, কারণ সবাই সবাইকে চিনে, সবাই অলরেডি গত বছর প্রিপারেটরি ট্রেনিংয়ে পরিচিত হয়েছেন। বাট আমরা যারা প্রথমবারের মতো এসেছি রাউন্ড 2-তে, আমরা এখনও কেউ কাউকে চিনি না। সো আমাদের থেকে ওনারা আরও অনেক বেশি কমফোর্টেবল ছিলেন, সব কিছু নিজের মতো করে তারা একদম মনে হচ্ছিল নিজের পরিবার বা নিজের সব কিছু, এভাবেই তারা আসলে সব কিছু ডিল করছিলেন। তো এরপর হচ্ছে আমরা সুইমিং পুলের পাশে যে জিমটা ছিল, আমরা সেই জিমনেশিয়ামে যাই। অলরেডি আগে থেকে ওখানে কয়েকজন NOREC Participant ছিলেন, সো তাদের সাথে হাই হ্যালো করে আমি আর লিমা আবার বাইরে চলে আসি। এরপর বাইরে আসলে আমি বেশিক্ষণ আর সময় কাটাইনি, আমি রুমে এসে শুয়ে পড়ি, কারণ অনেক টায়ার্ড ছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।